আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, স্বৈরাচার শেখ হাসিনা সরকার ভারতে আশ্রয় রয়েছেন, যদিও সেখানে তার ভবিষ্যৎ অনিশ্চিত, তাকে ভারত সরকার রাখবে না তাদের নিরাপত্তার স্বার্থে। তারপর আজকের হট নিউজ, সেটি হলো সজীব ওয়াজেদ জয় কিছুক্ষণ আগে যমুনা টেলিভিশনে একটি লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করে সরাসরি বলেছেন, আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, শেখ হাসিনা সরকারের যে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতারা রয়েছে তারা অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন করা হচ্ছে সেখানে সেনা প্রধানের সাথে বসতে চান। তারপর আরেকটি হট সংবাদ, গরম সংবাদ হলো গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে হাত উঁচিয়ে শপথ করা হয়েছে, তারা যে কোনো মূল্যে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে বাংলাদেশ ফেরত নিয়ে আসবেন। দর্শক মন্ডলী, রেফারেন্স ছাড়া কথা বলি না, প্রত্যেকটা সংবাদ কোথা থেকে নেওয়া হয়েছে সেটা স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ফেস the people এই সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের অনেক ইলেকট্রনিক এবং সরি ইলেকট্রনিক মিডিয়াতে এসেছে, প্রিন্ট মিডিয়াতে হয়তো আগামীকাল আপনারা পাবেন। সেখানে গোপালগঞ্জের যে জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা কিন্তু একেবারে মাইক দিয়ে গলা ফাটিয়ে সরাসরি বলতেছে যে তাদের নেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে তারা যে কোনো মূল্যে বাংলাদেশে ফেরত নিয়ে আসতে চায়। এবং প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও প্রধানমন্ত্রীর মতো হলেন কিনা সেটা কিন্তু ভাববার বিষয়। অর্থাৎ প্রধানমন্ত্রী যেরকম ভাবে শিক্ষার্থীকে রাজাকার বলে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা নিজে শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলার পর তিনি বলেছিলেন যে আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। কিন্তু সেই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, যে কিনা শেখ হাসিনা যেদিন দেশ ছেড়ে পালিয়ে যায় সেদিন ভিডিও বার্তায় বলেছিলেন যে তার পরিবার, শেখ হাসিনা এবং তার পরিবার কোনোদিনই বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিতে আর ফেরত আসবেন না। ঠিক দুদিন যেতে না যেতেই তিনি কথার সুর ঘুরিয়েছেন। অর্থাৎ বাংলাদেশ থেকে কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তো বা তাকে উদ্বুদ্ধ করছেন যে আওয়ামী লীগ হারিয়ে যাবে না, আওয়ামী লীগ আবার ফিরে আসবে। এবং জয় কিন্তু কথার সুর পাল্টিয়েছেন এবং বলতেছেন যে বর্তমান যে সরকার গঠন করা হচ্ছে সেনাবাহিনী সেনাপ্রধানের অধীন থেকে, অর্থাৎ সেনাপ্রধান এবং রাষ্ট্রপতির সাথে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে অনেকটা ঠিকই হয়ে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান হচ্ছেন এবং পনেরো সদস্য বিশিষ্ট একটা সরকার গঠিত হতে যাচ্ছে। তবে এই এর আগ মুহূর্তে এটা একটা বিশাল চক্রান্ত আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, কারণ তারা স্পষ্ট বলতেছে যে এই সরকারে তাদেরকে আলোচনায় রাখতে হবে, অর্থাৎ আওয়ামী লীগ এখানে আলোচনায় আসতে চায় এবং আওয়ামী লীগ কখনোই শেষ হয়ে যাবে না, এই ধরনের মন্তব্য কিন্তু সজীব ওয়াজেদ জয় করতেছে। দর্শক মন্ডলী, এই যে বিষয়গুলা, যেখানে তার মা শেখ হাসিনা এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় দিতে রাজি হয়নি, তারা বাংলার জমিনে আবারও বুক চিতিয়ে স্বৈরাচারী শাসনতন্ত্র কায়েম করার যে একটা দুঃসাহস বা পরিকল্পনা, সেটা আমার কাছে দুঃসাহসী মনে হয়। কারণ কয়েকদিন হয় নাই, গত পাঁচ তারিখে তারা পালিয়ে গেছে দেশ ছেড়ে। শুধুমাত্র তিনি নয়, বাংলাদেশ আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের অধিকাংশ সদস্য রাতের আধারে কিংবা বিভিন্ন ফ্লাইটে তড়িঘড়ি করে দেশ ছেড়েছে। এবং এখন পর্যন্ত আওয়ামী অনেক দালাল সাংবাদিক যারা রয়েছেন, যারা এতদিন বাংলাদেশের মানুষের মুখ চেপে ধরে রেখেছিলেন, হলুদ সাংবাদিকতা করেছেন, মানুষকে কথা বলতে দেননি, ইভেন আমরা যে ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমরাও কিন্তু স্বাধীনভাবে আমাদের মতামত প্রকাশ করতে পারিনি, কখন জানি কি হয়ে যায় এই ভয়ে।
এখন কিন্তু প্রাণ খুলে একটু কথা বলতে পারতেছি, এটাই আমাদের কাছে স্বাধীনতা। এই যে বাক স্বাধীনতা, কণ্ঠের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এর থেকে বড় কোনো স্বাধীনতা পৃথিবীতে দ্বিতীয়টি হতে পারে না। কারণ আপনি যখন একজন মানুষের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, যুক্তি দিয়ে তার ভুলগুলো ধরিয়ে দিতে পারবেন না, এটা হলো পৃথিবীর বড় স্বৈরতন্ত্র। সেটা শেখ হাসিনা কিন্তু করে দেখিয়েছেন। এবং এখন আবার তারা যে কথার মোড় ঘুরিয়ে বাংলাদেশে ফেরত এসে আবারও আওয়ামী শাসনতন্ত্র কায়েম করার একটা পরিকল্পনা করতেছেন, সেটা কিন্তু কোনোভাবেই হয়তো বাংলার জনগণ করতে দেবে না। দর্শকমণ্ডলী, এই বিষয়গুলোতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে সজীব ওয়াজেদ জয়ের যে কথাটি আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আবার অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনায় তারা বসতে চায়, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ সরকারকে অন্তর্বর্তী সরকার যে গঠন হবে সেখানে পনেরো সদস্যের দুই সদস্য আওয়ামী লীগের থাকুক? দর্শক মণ্ডলী, অবশ্যই আপনার সুচিন্তিত মতামত দ্বারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি গোপালগঞ্জ আওয়ামী লীগ সম্পর্কে কি বলবেন? তারা আজও শপথ করতেছে, আজও তারা একেবারে দৃঢ় প্রত্যয়ে বলতেছে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে তারা দেশে ফেরত নিয়ে আসবেন। যেই প্রধানমন্ত্রী তাদেরকে বিপদের মুখে রেখে দেশ ছেড়ে পালিয়ে গেছে, সেই নেত্রীকে তারা আবারও ফেরত নিয়ে আসবেন। তারা ঠিক কি করতে চাচ্ছেন এই বিষয়টিতেও আপনি অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার আর তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করব, আপনারা যদি অনলাইনে শত গুজবের ভিড়ে সবসময় সত্য সংবাদগুলো সবার আগে জানতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখাবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।